একদম এত ভালো অনুষ্ঠান, সবাইকে বসে আনন্দ করার জন্য রিকোয়েস্ট করছি আমরা সবাই। আর যারা এখানে আসতে পারছেন না, দূর থেকে অনুষ্ঠানটা দেখছেন, আপনাদের জন্য।
তো আমি এই মঞ্চে আর কিছুক্ষণ থাকবো। আর সব থেকে আমি ধন্যবাদ জানাতে চাই আপনাদের সবার প্রিয় এবং আমার একজন প্রিয় মানুষ বাপি হালদার স্যারকে। ওনাকে অনেক অনেক ধন্যবাদ আমাকে এখানে গান গাওয়ার সুযোগ করে দেওয়ার জন্য। আজ।